ইলেকট্রন ফোন থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে UV লাইট সিস্টেম বাজারের সেরা এ গ্রেড মানের ইন্ডিয়ান যে মশার ব্যাটটি রয়েছে ওদাসির, সেটির কালেকশন দেখাবো। এই ব্যাটটি 2000 এমএজের ব্যাটারি রয়েছে, যেটা উন্নত মানের। আর চায়না যেগুলো রয়েছে এগুলোর 1200 এমএজের ব্যাটারি, কিন্তু দীর্ঘ সময় আপনার লাস্টিং করবে না। যেহেতু আমরা এক বছর যাবত এই ইন্ডিয়ান ব্যাটগুলো বিক্রি করতেছি, ভালো রিভিউ পাওয়ার কারণে আমরা আবারও রিস্টক করেছি এই ব্যাটগুলো। তো আপনারা যারা এই ধরনের মশার ব্যাট নিতে চান অটোমেটিক, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত স্টক পুড়িয়ে যাওয়ার আগে ক্রয় করে নিতে পারেন। আমরা বিভিন্ন ধরনের মশার ব্যাট এখানে নিয়ে আসছি, দেখুন আমাদের শপে রয়েছে। যেহেতু আজকে শুক্রবার বন্ধ আছে, সেই অনুযায়ী আমরা কিন্তু আমাদের যে গলি আছে এই গলির মধ্যে কিন্তু এই ভিডিওটা আপনাদেরকে শ্যুট করলাম। আরেকটা জিনিস হচ্ছে যে এই মশার ব্যাটটা চালু করার পরও যদি আকৃষ্ট হয় কিনা সেটা টেস্ট করার জন্য নিয়ে আসলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে।